আজ রবিবার এগারোই আশ্বিন দু হাজার পঁচিশ সালের আঠাশে সেপ্টেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহাষষ্ঠীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু রবিবার, ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে আপনারা কাটান। দেখুন, আজ রবিবার দুর্গাপূজার মহাষষ্ঠী, তাহলে অবশ্যই দেবী দুর্গার নাম জপ ধ্যান আরাধনা আপনারা যেমন করবেন, সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করতে যেন ভুলবেন না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সাতবার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সেবায় আসতে পারলেও লাভান্বিত হবেন। পিতাই তো সূর্য। এবং বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী আছেন, নেতা মন্ত্রী আছেন বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কোনো কোম্পানিতে প্রাইভেট সেক্টরে জব করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। এক কথায় বলতে গেলে leadership qualities, management skill, reputation, vitamin D অর্থাৎ ভিটামিন ডি এবং এর সাথে সাথে আমাদের কনফিডেন্স লেভেল, এগুলিকে যদি আমরা যদি ইনক্রিজ করতে চাই, যারা গভর্নমেন্ট সার্ভিস পাওয়ার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সূর্যের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিবা স্বপ্ন দেখলেই কিন্তু মারাত্মক ক্ষতি। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আপনার কষ্টার্জিত অর্থ আপনারা কোথায় ব্যয় করছেন সেদিকে নজর রাখুন। অর্থ উপার্জন করা খুবই সহজ, সঞ্চয় করা ঠিক কতটা কঠিন মর্মে মর্মে উপলব্ধি কিন্তু করতে পারেন। আজ অবশ্যই যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। রাতের বেলা ঘনিষ্ঠ কোনো ব্যক্তিবর্গের সাথে অনেক সময় ধরে ফোনে গল্প কিন্তু করতেই পারেন এবং আপনার জীবনে কী চলছে সে ব্যাপারে আলাপ আলোচনাও আপনারা করতে পারেন। পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। বয়স্ক ব্যক্তিবর্গ এবং পরিবারের সদস্যদেরকে যত্ন প্রদান করুন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা আর স্বাস্থ্যগত ব্যাপারে অতিরিক্ত নজর প্রদান করা।